হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সামনে আছে দেখেন একটা মিনি ইনভার্টার সার্কিট। এই মিনি ইনভার্টার সার্কিটটা খুবই পাওয়ারফুল একটা সার্কিট। তো দেখেন এই এই ইনভার্টার সার্কিটটা মোবাইল চার্জ করা যাবে এবং চাইলে এলইডি বাল্ব জ্বালানো যাবে। এই ইনভার্টারটা আপনারা যদি বানাতে চান তো বাসা বাড়িতে আপনারা এই ইনভার্টারটা বানাতে পারবেন। তো আমি প্রথমত আমি ইনভার্টার লাইন দিচ্ছি, এখানে বারো ভোল্টের একটা কানেকশন আমি করে দিব। পজিটিভ কানেকশনটা করছি, এখানে পজিটিভটা তারটি আমি এখানে কানেকশন করে দিলাম। দেওয়ার পরে এবার নেগেটিভ তারটা এইখানে কানেকশন করব। কানেকশন করলাম, এখানে কানেকশন করলাম। করার পরে এবার মিটার দিয়ে দেখব যে আমাদের ভোল্টেজ আছে কিনা। এখানে কত ভোল্ট আছে, দুশো পঞ্চাশ ভোল্টে আমরা মিটারটা কাটাটি সিলেক্ট করব, করে আমরা এখানে ধরবো, ধরে দেখব। দেখেন কত সুন্দর একটা ভোল্টেজ দিচ্ছে আমাদের এখানে। তো এবার আমরা দেখব যে আমাদের এতে এলইডি বাল্বটা জ্বলে কিনা। তো আমরা প্রথমত একটা এলইডি বাল্ব নিয়েছি। এই এলইডি বাল্বটা কত ওয়ার্ডের? এটা হচ্ছে তিন ওয়ার্ডের একটা এলইডি বাল্ব। তো আমার এই এই মুহূর্তে আমার কাছে বেশি ওয়ার্ডের কোনো এলইডি বাল্ব নাই। তো এবার আমরা এটাকে জ্বালানোর চেষ্টা করব। ক্যামেরাটা ঘোরাঘুরি করিস না। তো দেখেন কত সুন্দর এলইডি বাল্বটা জ্বলছে, হেভি জ্বলছে, হেভি। তো এতে আর কি কি চালানো সম্ভব সেটা আমি দেখব। তো এটা যদি আপনি একটা ষাট ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব চালাতে চান, তো সেই ক্লিয়ার বাল্বটা দেখেন, এই বাল্বটা কিন্তু ষাট ওয়াটের একটা বাল্ব। তো এবারে ষাট ওয়াটের বাল্বটা আমি এখানে জ্বালানোর চেষ্টা করব। দেখেন ষাট ওয়াটের বাল্বটা কিন্তু আমার জ্বলছে, এখানে ষাট ওয়াটের একটা বাল্ব জ্বলছে। তাহলে এই বাল্বটা ষাট ওয়াটের একটা ক্লিয়ার বাল্ব জ্বলছে। এখন আপনারা বুঝতে পারছেন যে ছোটোখাটো ইনভার্টারে কিন্তু এই এই চপারওয়ালা ইনভার্টারে কিন্তু এই কাচের বাল্ব দিলে কিন্তু পুড়ে যায়। তো এটা কিন্তু পুড়বে না। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে, ষাট ওয়াটের একটা বাল্ব জ্বলছে, এখানে জ্বলছে, এবং এখানে কিন্তু আমার এলইডি বাল্বটাও জ্বলছে। তার মানে এতে ষাট ওয়াটের একটা বাল্ব চলবে এবং চাইলে আপনারা এই এইটা দিয়ে আপনারা টিভি চালাতে পারবেন।
কালার টিভি, ব্যাটারি থেকে এখানে কানেকশন একটা সকেট দিয়ে কালার টিভি, যখন কারেন্ট না থাকবে তখন কালার টিভি চালাতে পারবেন এবং মনিটর চালাতে পারবেন। বত্রিশ ইঞ্চি মনিটর পর্যন্ত এটা চলবে, সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।